নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে 29শে এপ্রিল 2024, অর্থাৎ সোমবার, সপ্তাহের প্রথম দিন। 12 রাশির ক্ষেত্রে কেমন যাবে? জোডিয়াক সাইনের দ্বাদশ রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশিকে বলবো আজকে নিজের কনফিডেন্স যথেষ্ট থাকবে এবং যে কোনো কাজে আপনি যথেষ্ট উৎসাহ পাবেন এবং যদি মনে মধ্যে কোনো হতাশা আসে সেটা অবশ্যই কাটিয়ে নিন। আজকে অবশ্যই মাথা ঠান্ডা রাখে কোনো ডিসিশান নেবেন। বন্ধুবান্ধবের সাথে কোনো অনুষ্ঠানে যেতে পারেন, সেখানে অর্থ খরচ হতে পারে, কিন্তু অবশ্যই নিজেকে কন্ট্রোলে রাখবেন। আপনার ভালোবাসার মানুষ আজ আপনার যথেষ্ট সাপোর্ট করবে। আপনি প্রেম করে থাকেন যে বিবাহিত লাইফটা, কিন্তু আপনার শেষের দিকে অর্থাৎ দিনের শেষে আপনার কোনো ব্যবহারে আপনার প্রেমিক বা প্রেমিক বা আপনার লাইফ পার্টনার একটু কোনো মানসিক কষ্ট পাবেন। আজকে আপনি হয়তো কোনো ক্রিয়েটিভ ব্যাপারে খুব ইনভলভ থাকবেন এবং ইন্টারেস্ট থাকবেন। আজকে কোনো জায়গা থেকে আর্থিক কোনো গুড নিউজ পেতে পারেন। ফ্যামিলির লোকেরা যথেষ্ট আপনার সাপোর্ট দেবেন, তাদের সাথে যথেষ্ট সম্পর্ক ভালো হবে। অবশ্যই যদি পারেন আজকে হাতে আপনার, আপনি পুরুষ মানে ডান হাতে হলুদ সুতো পরুন, আর মহিলা হলে বাঁ হাতে হলুদ সুতো বেঁধে আজকে কাজে বেরোন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো। নেক্সট রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকে সারাটা দিন কেমন যাবে? আজকে অবশ্যই আপনার কোনো বিশেষ কোনো ব্যক্তির সাথে যোগাযোগ হতে পারে, সে আপনাকে যত সৎ বুদ্ধি দেবে এবং তার বুদ্ধিটা অবশ্যই শুনুন এবং সেটা আপনি ইউটিলাইজ করবেন কিনা বুঝে শুনে ডিসিশান নেবেন। অবশ্যই আজকে কোনো আর্থিক জায়গাটায় যথেষ্ট কোনো গুড নিউজ পেতে পারেন। আজকে খরচটা বাড়তে পারে, কোনো কারণে আপনার খরচ বাড়তে পারে এবং আজকে কোনো আপনার কোনো গোপন সম্পর্ক আজ ওপেন হয়ে যেতে পারে, তার জন্য সুনাম নষ্ট হতে পারে। বি কেয়ারফুল এই জায়গাটা। আজকে কোনো কারণে শরীরটা একটু ডিস্টার্ব হতে পারে। আপনার স্ত্রী আপনাকে আজ যথেষ্ট সম্মান দেবে এবং কিন্তু আপনি একটু খিটখিটে মেজাজের হয়ে যাবেন, তার জন্য আপনিও তার সাথে ভুল বিহেভ করে ফেলতে পারেন। অবশ্য যদি পারেন আজকে আপনি কোনো নিডি পার্সনকে কিছু আজ দান করতে পারেন আপনার সাধ্যমতো, যথেষ্ট ভালো হবে। চলে আসি মকর রাশি। মকর রাশি আজকে সারাটা দিন কেমন যাবে? অবশ্যই আজকে দীর্ঘ পরিকল্পনার পর আজকে কোনো কাজে আপনি সাকসেস পেতে পারেন এবং ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও আপনি যথেষ্ট ক্লান্তি কাটিয়ে উঠতে পারবেন এবং কোনো সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম, কারোর কোনো সাহায্য ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হবে এবং অর্থের জন্য কোনো গুড নিউজ পেতে পারেন। আজকে আপনাকে কেউ কোনো পুরস্কার দিতে পারেন, পুরস্কার পাওয়ার মতো কোনো সম্মান পেতে পারেন এবং আজকে আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে এবং আপনাকে মানসিক যথেষ্ট হেল্প করবে, সাপোর্ট করে মানসিক হেল্প করবেন। অবশ্যই আজকে সবুজ বস্ত্র ধারণ করুন, তাহলে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি মেষ রাশি। মেষ রাশি আজকে সারাটা দিন কেমনভাবে কাটাবেন? অবশ্যই বলবো আজকে আপনি কোনো বিশেষ কোনো কারণে আজ বিশেষ কোনো লোকের সাথে যোগাযোগ হতে পারে এবং আজকে অমীমাংসিত কোনো কারণে অর্থ ব্যয় হতে পারে এবং তার জন্য মনটা অস্থির হয়ে থাকবে। আজকে কোনো কারণে আপনি কিছু কিনতে পারেন, কিন্তু সেটা কিনবেন যে খুব সাবধান, কোনো অর্নামেন্টস হতে পারে। এবং আজকে প্রেমময় জীবনটা যথেষ্ট সাপোর্ট পাবেন, কিন্তু সাবধানে বলবো আজকে কারোর সাথে কোনো কিছু শেয়ার করার আগে পাঁচবার ভেবে করবেন, কোনো গোপন কথা তাকে শেয়ার করবেন না, সেটা আপনার জন্য ফ্যাক্টর হতে পারে। এবং আজকে আপনি যদি পারেন কোনো অজানা ব্যক্তির সাথে বিতর্কে জড়াবেন না, আজ সেই জায়গাটা একটু নিজেকে অ্যাভয়েড করে কন্ট্রোল করবেন এবং নিজের কোনো কারণে মেজাজটা বিগড়ে যেতে পারে, মেজাজ যেন বিগড়াবেন না, তাহলে হওয়া কাজ নষ্ট হয়ে যাবে, সারাটা দিন আপনার নষ্ট হয়ে যাবে। বিবাহিত জীবনটা আজকে সেরা দিন মনে হতে পারে, অর্থাৎ আপনার লাইফ পার্টনার আপনাকে মেন্টালি সাপোর্ট দেবেন। অবশ্যই আজকে ছোলা আর গুড় দিয়ে কোনো হনুমান মন্দিরে অবশ্যই পুজো দিন আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি বৃষ রাশি। বৃষ রাশি আজকে সারাটা দিন কেমন যায়? অত্যাধিক দুশ্চিন্তা এবং চাপ আপনার স্বাস্থ্য নষ্ট হতে পারে এবং আপনার মানসিক স্বচ্ছতা রক্ষার জন্য অবশ্যই বিভ্রান্তি এবং হতাশা এড়িয়ে চলুন। অবশ্যই আপনার দৈনন্দিন জীবনে আজকে কোনো চাপের মুখে পড়তে পারেন। কেউ আপনার হয়তো কোনো সিনিয়র বা কাজের জায়গায় কেউ হয়তো আপনাকে একটু চাপে ফেলতে পারে। আপনি কারোর পরামর্শ নিয়ে কোনো স্টেপ নেবেন এবং আজকে চেষ্টা করুন শরীর স্বাস্থ্যের উপর অবশ্যই নজর দিতে। ফ্যামিলির লোকের সাপোর্ট পাবেন ঠিকই, কিন্তু আপনাকে মাথাটা যেন বিগড়ে না যায় এমনভাবে ডিসিশান নেবেন। আজকে অবশ্যই যদি পারেন স্নানের জলে ওই জোয়ান আর মৌরি মিশানো 5-10 দানা ফেলে স্নান করুন, সেটা আপনার জন্য খুব ভালো হবে। চলে আসি নেক্সট রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি আজকে সারাটা দিন কেমন যাবে? অবশ্যই আজকে আপনার শরীরটা একটু দুর্বল লাগতে পারে এবং কোনো কারণে আজকে আপনি যদি যোগা ব্যায়াম এর মধ্যে ইনভলভ থাকেন অবশ্যই আজকে একটু কম করবেন, কেন এত গরম, মানসিক অস্থিরতা, মনটা একটু অস্থির হয়ে থাকবে। কোনো জায়গাতে অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষা আসতে পারে। আজ কোনো বন্ধুর কাছ থেকে আজ আপনি কোনো গুড নিউজ পেতে পারেন। আজকে আপনাকে কেউ কোনো অপমানসূচক কোনো টোন টিটকারি করতে হয় সেটা মাথা ঘামাবেন না। এবং আজকে আপনি প্রাণোচ্ছল হাসিপূর্ণ দিনটা কাটাতে পারেন, সেটা অনেকটাই আপনার ডিসিশান নিতে হবে আপনি কীভাবে কাটাবেন। আপনার লাইফ পার্টনার আপনার কাছে কোনো কিছু এক্সপেক্ট করতে হয় সেটা আপনাকে সাবধানভাবে মেনটেন করে ডিসিশান নিতে হবে। আজকে অবশ্যই যদি পারেন সাদা ফুল দিয়ে দেবাদিদেব মহাদেবকে পুজো দিন, আপনার জন্য ভালো হবে। চলে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি সারাটা দিন কেমন যাবে? অবশ্যই মেডিটেশন করুন এবং শরীরের প্রতি যত্ন নিন, বেশি এক্সাইটেড হবেন না। আপনার কোনো বন্ধু আপনার পাশে এসে দাঁড়াতে পারে এবং অবশ্যই কোনো জায়গাতে আর্থিক লাভ হবে বা আর্থিক উৎস পাবেন এবং আপনার সঙ্গী বা আপনার সাহায্যকারী আজকে কেউ আপনার পাশে দাঁড়াবে। প্রেমটা আজ যথেষ্ট সাকসেস দেবে এবং আপনাকে আপনার স্ত্রী একটা সুন্দর জিনিস উপহার দিতে পারে, যেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। অবশ্যই আজকে বিষ্ণু সহস্রনাম জপ করুন, আপনার জন্য ভালো হবে। চলে আসি ধনুরাশি। ধনুরাশি আজকে সারাটা দিন কেমন কাটাবেন? ধনুরাশিকে বলবো আজকে কোনো বন্ধুর কাছ থেকে কোনো হেল্প পেতে পারেন, কিন্তু আজকে আপনাকে কোনো জমানো অর্থ খরচ করে ফেলতে পারেন হয়তো, সেটা সাবধান। এবং বন্ধুর সাথে যে সময় কাটাতে পারেন। আজকে আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে ভুল বুঝবে এবং আপনার মধ্যে সম্পর্কে একটু চির ধরতে পারে এবং কোনো কারণে কোনো সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন ভুল বোঝাবুঝিতে। শরীর স্বাস্থ্য ঠিকই থাকবে, আর্থিক জায়গাটা কোনো গুড নিউজ পেতে পারেন, ফ্যামিলির লোকের সাপোর্ট পাবেন এবং প্রেমের জায়গাটা একটু ডিস্টার্ব বললাম যেহেতু, এবং বিবাহিত লাইফটাও খুব সাবধানে আপনাকে মেনটেন করতে হবে। অবশ্যই যদি পারেন আজকে কাঁচা দুধ জলে ফেলে স্নান করুন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি মিথুন রাশি। মিথুন রাশি সারাটা দিন কেমন যাবে? অবশ্যই নিজের মাথা ঠান্ডা রাখুন, কারোর সঙ্গে কোনো কথা বলার আগে পাঁচবার ভেবে নিন যে সেটা বলার ঠিক হবে কিনা, নাহলে ভুল কথায় ভুল ব্যাখ্যা হবে এবং সম্পর্ক নষ্ট হতে পারে। কেউ আপনার সম্বন্ধে কোনো কনস্পিরেসি করতে, বিশেষ করে ফ্যামিলির লোকের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো ডিস্টার্ব হতে মাথাটা ঘুর করতে পারে। আর্থিক জায়গাটা কোনো খবর পেতে পারেন এবং আর্থিক যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। ফ্যামিলির লোক আপনার সাথে একটু ডিস্টার্ব বা আপনি ব্যাড বিহেভ করতে পারে। বিবাহিত লাইফটা একটু সাবধান, আপনার হাজব্যান্ড, আপনি বিবাহিত হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটু মনোমালিন্য হতে পারে, কোনো ভুল বোঝাবুঝি হতে পারে এবং আপনার সন্তান আপনার পাশে থাকবে। আপনি বিবাহিত হন যদি সন্তানের কাছ থেকে কোনো সাপোর্ট নিতে পারেন, অবশ্যই যদি পারেন আজকে খাবার পাতে নিরামিষ আহার যদি করেন খুব ভালো এবং সাথে টক দই খেতে পারেন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি নেক্সট রাশি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি হচ্ছে সারাটা দিন কেমন কাটাবেন? অবশ্যই বলবো শরীর স্বাস্থ্যের প্রতি নজর দিন এবং অবশ্যই ব্যায়াম করুন এবং পিতামাতার সাথে সম্পর্ক ভালো রাখুন। পিতামাতার শরীর নিয়ে সচেতন হন, যদি আপনার পিতামাতা থেকে থাকে তাদের কোনো অসুবিধা হবে তাদের কাছে সাজেশান নিন এবং তাদের শরীরটা কেমন সেটা খোঁজখবর নিন। কোনো কারণে আজ কোনো অসুবিধার সম্মুখীন হতে, কোনো সমস্যার মুখোমুখি হতে পারেন। পরিবারের কোনো সদস্য কাছ থেকে আপনি সাপোর্ট পাবেন কোনো অসুবিধার সম্মুখীন হলে। আবার আপনার প্রেমিক বা বান্ধবী বা বন্ধু যে লাইফ প্রেমিক, সে আপনার প্রতি কোনো কারণে রেগে যেতে পারে আপনার ভুল ব্যবহারের জন্য বা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, কোনো কারণে বিতর্ক বা ভুল কথাবার্তা এই অফিসে বা আপনি পলিটিক্যাল কোনো নেতা হন সেখানে একটু অ্যাভয়েড করে চলবেন। কোনো কারণে আজকে সকালবেলাটা তো একটু ডিস্টার্ব ছিল, বিকেলবেলাটা অর্থাৎ বেলার দিকে সময়টা আপনার অনেকটা ফেভারে আসবে। অবশ্যই যদি পারেন আজকে গরিবদের কিছু খাবার দান করুন, একদম গরিবদের কিছু খাবার দান করুন, যদি করতে পারেন যথেষ্ট ভালো হবে। চলে আসি সিংহ রাশি। সিংহ রাশি আজকে সারাটা দিন অবশ্যই কোনো লোকের ব্যবহারে আপনি খুব কষ্ট পেতে পারেন, অর্থাৎ ভালোবাসা মানুষের সাথে কোনো খারাপ সম্পর্ক তৈরি হতে পারে, তার জন্য সম্পর্ক আপনার মনটা খুব অস্থির হয়ে যাবে। আজকে অর্থ অপ্রয়োজনীয় ব্যাপারে খরচ হতে পারে, অর্থাৎ অর্থ খরচ হতে পারে, আপনার পরিবারের সদস্যদের সাথে কোনো কারণে একটু মনোমালিন্য হতে পারে। এবং আজকে আপনাকে কোনো বন্ধুর সাথে একটু সাবধানে কথাবার্তা বলবেন। আপনি যদি নেশা হ্যাবিট থাকে সেগুলোকে অ্যাভয়েড করবেন আজকে। আমার বন্ধুদের সাথে আজকে নেশা করবেন না। শরীর স্বাস্থ্য অবশ্যই সচেতন হন। আর্থিক জায়গাটা মুখের সাথে সুযোগ হাতছাড়া হতে পারে, ফ্যামিলির লোকেদের কাছে একটু ডিস্টার্ব ফিল হতে পারে এবং কাজের জায়গাটা খুব ঠান্ডা মাথায় আপনাকে আজকে স্টেপ ফেলতে হবে। কোনো কম কথা বলবেন এবং বুঝে শুনে কথা বলবেন।
সিংহরাশি যে উপাচার কী করবেন? আজকে অবশ্যই আপনার যদি মা থেকে থাকেন অবশ্যই মায়ের পায়ে হাত দিয়ে নমস্কার করুন আর মায়ের থেকে কোনো গিফট নিন। গিফট কি খুব সামান্য জিনিস, 10টা টাকা বা 1টা টাকা নিয়ে নিজের ওয়ালেটে বা মানি পার্সে নিয়ে আজকে যে কোনো কাজে বেরিয়ে যান, যে কোনো কাজে আপনি সাকসেস পাবেন।
নেক্সট রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি হচ্ছে সারাটা দিন কেমন যাবে? অবশ্যই আজকে কোনো জিনিস কাউকে মানে দেবেন না, অর্থাৎ ধার দেবেন না। আপনার কোনো কাউকে আজ কোনো কারোর মতামতও দেবেন না। কোনো কেউ যদি আপনাকে মতামত দিতে পারে কোনো ব্যাপারে, আজ সেটাও আজ অ্যাভয়েড করবেন। আজকে কোনো ব্যাপারে কোনো লগ্নি করবেন না, টাকার তাহলে অর্থ নষ্ট হতে পারে। আজকে কোনো ভালো কোনো হিতাকাঙ্ক্ষী বন্ধুর সাথে যোগাযোগ হতে পারে। আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে এবং আজকে ভালোবাসার মানুষ আপনাকে যথেষ্ট ভালোবাসা দেবে। আজকে আপনি কর্ম করে নেন, আপনার আন্ডারে যারা কর্মচারী তাদের কথা অবশ্যই মেনটেন করে চলুন, মেনে চলুন, তারা আপনার সহযোগিতা করবে। পরিবারের লোকজনের সাথে হয়তো আজকে যত সময় কাটাতে পারেন, কোথাও ঘুরতে যেতে পারেন। আপনার বিবাহিত জীবন যথেষ্ট আজকে সুখকর হবে। অবশ্যই যদি পারেন আজকে আপনি রূপোর গ্লাসে করে জল খান আজ সারাটা দিন, আপনার জন্য ভালো। রূপোর গ্লাসে করে জল খান খুব ভালো, যদি না থাকে তাহলে কাঁসার গ্লাসে খাবেন, কিন্তু স্টিলের গ্লাসটা আজ অ্যাভয়েড করবেন, আপনার জন্য যথেষ্ট ভালো।
যেটা ওভারঅল বিচার দিলাম, অবশ্যই ভালো লাগবে আপনাদের। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে নেবেন, অনলাইনে হোক বা অফলাইনে। অনলাইন যদি প্রেডিকশন দেয় আপনার বুকিং নাম্বার ফোন করে আপনি ইন ডিটেলস সব জেনে যাবেন। আর অফলাইনে সব চেম্বার মোটামুটি অন রয়েছে। আমার চেম্বার হচ্ছে নিজস্ব চেম্বার, যেটা সিঁথির মোড় চেম্বার। আর বাইরে যেসব চেম্বার সেগুলো তো আপনারা কম বেশি স্কলে দেখতেই পাচ্ছেন। বুকিং নাম্বারটা জেনে নিন, 9433960106 আর হচ্ছে 8910973325। যাদের হাত দেখে বিচার করবেন অবশ্যই নিশ্চিন্তে নির্ভাবনায় আসবেন, কেননা হাত দেখে মুখ দেখে সবচেয়ে বেশি ক্লিয়ার প্রমিনেন্ট বিচারটা পাওয়া যায়। আর যাদের ডেট অফ বার্থ আছে তারা তো অবশ্যই হাতটা আমি তার সাথে খুব প্রায়োরিটি দিই, অবশ্যই সেটা আপনারা বিচারটা অনেক বেশি ক্লিয়ারিটি পাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।